দাঁড়াও।
নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। বুঝতেই পারছেন এখন একদম গঙ্গাসাগরে বসে আছি, আমাদের ভান্ডারের সামনেই বসে ভিডিওটি করতে হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন যে একটা কত বড় ষড়যন্ত্রের আমরা গন্ধ পাচ্ছি। বিশিষ্ট আইনজীবী রাহুল দাস, তার কাছে সিবিআই পরিচয় দিয়ে সিবিআই এর সীমা পাহুজা, যিনি RGKAR মেডিকেল কলেজের ঘটনার তদন্ত করছেন, তার পরিচয় দিয়ে সিবিআই নোটিশ পাঠিয়ে রাহুল দাসের কাছ থেকে কিছু খবর বের করার চেষ্টা করা হচ্ছে। আমরা সেই সমস্ত বিষয় সম্পর্কে রাহুল দাসের কাছ থেকে জানবো। তার আগে আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের বলবো, যারা আমাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা নিয়মিত আমাদের খবর দেখেন তাদেরকে বলবো আপনারা আমাদের নিউজগুলোকে শেয়ার করুন, লাইক দিন, আমাদের কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানান। পাশাপাশি আমরা যে আজকে যে খবরটা আপনাদেরকে দেব, যে এই রাহুল দাস, তাকে তার কাছ থেকে আমি আপনাদেরকে একটা ছবি আপনাদেরকে দেখাই। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো হচ্ছে তার সঙ্গে আমি পরপর দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে যে তিনি হোয়াটসঅ্যাপ কল করে হোয়াটসঅ্যাপে তার সঙ্গে চ্যাট করছেন। সেই হোয়াটসঅ্যাপ চ্যাট আমাদের কাছে এসে পৌঁছেছে এবং এটা মনে করছেন তিনি বিশেষ আইনজীবী, তিনি মনে করছেন তিনি যেহেতু RGKAR মেডিকেল কলেজে সিবিআই এর তদন্তকারী আইনজীবী হিসেবে, সিবিআই যে তদন্ত করছে তার আইনজীবী হিসেবে তিনি রয়েছেন, তাই গোটা খবরটা ভেতর থেকে বের করা, তার কাছ থেকে বের করার একটা ষড়যন্ত্র চলছে বলে এটা তিনি দাবি করছেন। আমরা তার কাছ থেকেই শুনবো গোটা বিষয়টা। এবং হোয়াটসঅ্যাপ কল করে তাকে যে চিঠি দিয়েছে সেই চিঠিটাও তিনি মনে করছেন ফেক। তিনি সেই চিঠিটাও আমরা আছে, আমরা ব্লার করে দিয়েছি চিঠিটা, যেহেতু সরকারি চিঠি তাই এটা ব্লার করা আছে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে, অরিজিনাল যে সিবিআই এর নোটিশ দেওয়া হয় সেই নোটিশের সঙ্গে এই নোটিশের বিস্তর ফারাক আছে। এবং চিঠির একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি সেখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা স্ট্যাম্প পড়ে গেছে। ফলে সেখানে মনে করা হচ্ছে যে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবহার করে কোনো একটা মহল তারা RGKAR মেডিকেল কলেজ মামলার এই যে গোটা ঘটনাটাকে, গোটা ঘটনাটার পেছনে একটা নতুন কোনো ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। আমরা রাহুল দাস কি বলেছেন আমরা সেটা শুনে নেব। আগে শুনি রাহুল দাস তিনি তার কি বললেন। আমাদের সাংবাদিক সুজিত তার কাছে গেছিলেন, সুজিতের কাছে তিনি কি বললেন শুনুন আপনারা।
রাহুলদা নমস্কার, নিউজ নয়া ভারতে আপনাকে স্বাগত। আর আমি যেমনটা জানি যে আপনি একজন বিশিষ্ট আইনজীবী হাইকোর্টের, আপনি দীর্ঘদিন ধরে প্র্যাকটিসে আছেন এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন মামলার সাথে আপনি জড়িত আছেন। কিন্তু আপনি সরাসরি যেটা কয়েকদিন আগে আমাদের বলছিলেন সে ব্যাপারটা একটু যদি খুলে বলেন কি হয়েছে।
বেসিক্যালি গত চার পাঁচ মাস আগে প্রথমে আমাকে একটা কল করা হয়। কলটায় উনি একজন মহিলা একজন, ওনার নাম নিজেকে নিজে সীমা পাহুজা বলে পরিচয় দেন এবং উনি আমাকে ডেকে পাঠান twelve floor of N B C C New Town.
আচ্ছা, সীমা পাহুজা কে যদি একটু বলে দেন।
সীমা পাহুজা হচ্ছে আমাদের ঘটে যাওয়া RGKAR রেপ অ্যান্ড মার্ডার কেসে, যেটা কোর্ট অর্ডারে সিবিআই এর হাতে আসে, সিবিআই এনকোয়ারি যখন করে এবং সেই সিবিআই এনকোয়ারির ইনভেস্টিগেটিং অফিসার বা আইও হিসেবে নিযুক্ত হন সীমা পাহুজা, যিনি একজন সিবিআই এর আইপিএস অফিসার এবং এএসপি পদমর্যাদার অফিসার এবং এই কেসের আইও। তো উনি নিজেকে ঘটনাচক্রে সেই সময় যখন কোর্ট সিবিআইকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেয়, তো সেই ইনভেস্টিগেশনের পার্ট হিসেবে আমাকে নিযুক্ত করা হয় কোর্টে সিবিআই এর প্লিডার হিসেবে। তো যার ভিত্তিতে আমার কাছে আমার সাথে তাদের কানেকশন হয় এবং তাদের সাথে যোগাযোগ হয় এবং পরবর্তীতে মামলা এই ইনভেস্টিগেশনের পার্টও আমি হই এবং তারপরে বিভিন্ন জায়গায় যখন রেড বা ইনভেস্টিগেশন হয় সেখানে আমাকে দু একবার অনেকবারই যেতে হয়, দু একবার না অনেকবারই যেতে হয়েছে, একাধিকবার আর্জি করে আমি গিয়েছি ইনভেস্টিগেশন টিমের সাথে। এবং কিছুদিন মানে বেশ পুজোর কিছুটা আগে প্রথমে একবার ফোন করা হয়, উনি নিজেকে মানে মনে মানে বলেন নিজের পরিচয় দেয় এসপি সীমা পাহুজা বলে, কিন্তু ঘটনাচক্রে সীমা পাহুজা ম্যাডাম যিনি আছেন উনি এখন বর্তমানে কলকাতাতে নেই। অ্যাকচুয়াল যে সীমা পাহুজা উনি ফেক।
মানে আপনি বলতে চাইছেন যে প্রকৃত যে সীমা পাহুজা তিনি আছেন দিল্লিতে, কলকাতায় নেই, কিন্তু ইনি তার নাম করে আপনাকে বারবার ফোন করে যাচ্ছে কিছু বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে তার নাম্বার, যদি আপনি দেখেন আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো। তার নাম্বার হচ্ছে এই, মানে এটা হচ্ছে ফেক সীমা পাহুজার নাম্বার। এবং উনি আমাকে প্রথম কথা হচ্ছে প্রথমে আসতে বলেন এনবিসিসিতে। তো আমি বললাম এনবিসিসিতে আমি কেন আসবো? না, আপনাকে কিছু আমাকে অ্যাসিস্ট্যান্স করতে হবে, কিছু দিতে হবে। তো আমি বললাম আপনি কে? আপনি তো সীমা পাহুজা নন, প্রথম কথা। তো তার ভিত্তিতে যখন বলা হয় তখন বলছে না আমি অরিজিনাল সীমা পাহুজা। উনি আমাকে একটা নোটিশ ইস্যু করেন, দুটো নোটিশ পাঠান। প্রথম কথা যে নোটিশের এথিক নেই, যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া, সেখানে উনি একটা নোটিশ দেন। সেই নোটিশটা যেটা দেয় এই হচ্ছে তাই নোটিশ, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে সার্ভ করে, যেটা কমপ্লিটলি আপনারা যখন দেখবেন তখন দেখবেন টোটালটা জিনিসটা ফেক। একটা এ ফোর সাইজ পেপারে সিবিআই কখনো নোটিশ ইস্যু করে না, এক। আর দু নম্বর, সিবিআই যদি নোটিশ ইস্যু করে তাহলে থ্রু the police station করে। তো সেক্ষেত্রে আমার পুলিশ স্টেশনে কোনো রকম কোনো কিছু যায়নি। আর উনি আমাকে ডাকেন যে এই যে W P A number three three one oblique two thousand twenty four যে কেসটা চলছে, এবং ওর ওপরে যদি আপনি দেখেন আমাকে মেনশন করছি to Shri Rahul Das advocate, Kolkata West Bengal, দিয়ে আমার নিচে মোবাইল নাম্বার। এটা কখনো অ্যাড্রেস হতে পারে না কারোর। আর উনি আমাকে লিখছেন অ্যাডভোকেট, অথচ উনি নোটিশ ইস্যু করছেন ফোনের মাধ্যমে, ঠিক আছে। এবার এই যে কথাটা দিচ্ছে, এইখানে যদি আপনি দেখেন এই জায়গাটা আমাকে প্রথমে জানে ডাকে হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ চারটা তিরিশ পিএম, আমি যাইনি। আচ্ছা, সেকেন্ড নোটিশ আমাকে ইস্যু করে হচ্ছে সেম থিং, আমাকে তেরো আট দু হাজার চব্বিশ প্রথমে এটা করে, তারপর বাইশ নয়। এবার তেরো আটে যেটা করে, খুব মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা যদি আপনার দেখেন এখানে হালকা করে একটা স্ট্যাম্প আছে, যেটা পুরো স্ট্যাম্প আসেনি, সেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ন্যাশনাল এমব্লেম দিয়ে আর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নামটা এখানে আছে। খুব আপনি যদি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখেন, আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি জিনিসটা, ওই জন্য আমি বলতে পারছি। তো এই স্ট্যাম্পটা মেবি ভুল করে লেগে গেছিল, তার জন্য পুরো পুরো জায়গাটায় দিতে পারেনি, অর্ধেকটা, কিন্তু ওই নিচের যে অংশটা সেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেওয়া।
ওই যে স্ট্যাম্পটা কি ভুল করে লেগে গিয়েছিল ওখানে?
এবার আপনাকে আমি অরিজিনাল সিবিআই নোটিশ যদি দেখাই, এই হচ্ছে অরিজিনাল যারা অ্যাকচুয়াল সিবিআই অফিসার যখন আমাদের তরফ থেকে কোনো নোটিশ দেয়, ঠিক একই মানে আপনার উইটনেস সমন, উইটনেস নোটিশ। এই হচ্ছে সিবিআই লেটার হেড, এই হচ্ছে তার description, Government of India, Office of the D I G and Head of the Branch, Central Bureau of Investigation, Nizam Palace থেকে এটা ইস্যু হয়, ঠিক আছে। এবং সেখানে এদিকে ফ্যাক্স নাম্বার, মোবাইল মানে টেলিফোন নাম্বার সমস্ত তাকে ডেট দেওয়া থাকে। এবং সব থেকে বড় কথা নিচে এই যে দেখুন এনার ডেজিগনেশন দিয়ে স্ট্যাম্প মারা আছে, উনিও একজন সিবিআই অফিসার উমেশ কুমার। এটা অন্য একটা আমি নোটিশ দেখাচ্ছি, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। এবার ঘটনাটা হচ্ছে আমাকে কিছু নথি চাওয়া হয়, আপনারা যদি চ্যাট হিস্ট্রিগুলো দেখেন, আমার যে চ্যাটগুলো দেওয়া আছে আপনি দেখাতে পারবেন, ওর মধ্যে ওখানে পরিষ্কার বলছে যে আমরা আপনার অ্যাসিস্ট্যান্স চাই। তো আমার যে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট আছে সে ডকুমেন্ট আমি কখনোই দেবো না। এবং এটা বোঝা যাচ্ছে উনি কোনো নর্মাল সিভিলিয়ান নন। কেন নন? উনি আমার ফোনের থেকে প্রথমে আমার ফোনে কার সাথে কথা হয়েছে কোন ওই সময়ের মধ্যে, সেই সময়ে কার সাথে কথা হয়েছে সেই কল হিস্ট্রি উনি বের করছে। তার মানে ধরে নিতে হবে উনি প্রশাসনের উচ্চপদস্থ জায়গায় বসে আছেন।
না, আপনার মোবাইলে সাধারণ যে কল হিস্ট্রি হয় সেটাও উনি বের করছেন।
হ্যাঁ, উনি বের করেছেন। এবং not only for that, উনি আমার দুজন ক্লায়েন্টকে ফোন করেছিলেন, ফোন করে জিজ্ঞেস করেছিলেন, তার মধ্যে একজনকে ভিডিও কল করেছিলেন যে আপনি কি কেস রিগার্ডিং রাহুল দাসের সাথে কথা বলছেন। তখন আমার ক্লায়েন্ট পরিষ্কার বলছে সেই কেসের ডিটেলস আপনাকে আমি দিতে বাধ্য নই, আপনি আমাকে হ্যারাসমেন্ট করবেন না। তারপরে যদিও বা তারপরে হ্যারাসমেন্ট করাটা বন্ধ হয়েছে। তো আমি ওনাকে পরিষ্কার জানতে চাই, এবং আমি সেটা যেটাই হয়েছে সেটা আমি টোটালটা চ্যাট হিস্ট্রি আপনাদেরকে আমার আমার আছে, আপনি দেখাতে সুবিধা হবে, আমি দিয়েছি যে ওখানে আমি পরিষ্কার বলেছি যে আপনি আপনার কাছে কোনো স্পেসিফিক অর্ডার আছে কি, আমার ফোনে কার সাথে কথা হচ্ছে সেই কথা তাকে জিজ্ঞেস করার কোনো স্পেসিফিক কোর্ট অর্ডার আপনার কাছে আশা করি নেই, কারণ আমি কোনো ক্রিমিনাল নই, আমি লিগ্যাল প্র্যাকটিস করি, আমি হাইকোর্টে আছি এবং সিবিআইয়ের লিডার হিসেবে আমি জড়িত, এক একটা কেস দু তিনটে কেসে আমি জড়িত আছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আমার কল রেকর্ড বের করে ওখান থেকে করতে পারেন না, সেটা সম্পূর্ণ বেআইনি। আপনার কাছে কোর্ট অর্ডার থাকলে আপনি কোর্ট অর্ডার দেখান আমাকে, আর আপনার যদি নোটিশ পাঠাতে হয় আপনি থ্রু পুলিশ স্টেশন পাঠান, আপনি এরকমভাবে কেন করবেন? আর আপনি আমাকে তখন বলছেন we need your assistance, তখন আমি বললাম যে সেটা সম্ভব নয়। আমি পরিষ্কারই বলেছি যে ঠিক আছে, উনি আমাকে আজকের তারিখে মানে আজকে শনিবার আমাকে ডেকে পাঠিয়েছিল, তখন আমি বললাম যদি সম্ভব হয় আমি যাব। ওনাদের পরিকল্পনাটা খুব পরিষ্কার, ওনাদের পরিকল্পনাটা খুব পরিষ্কার।
হ্যাঁ, এটা স্পষ্ট করে বলুন।
যখন ওই আবেদন নিবেদনে হলো না, আমি রাজ্যের RGKAR তদন্ত চলাকালীন রাজ্যের এক মন্ত্রী মারফত তৃণমূলের চেয়ারম্যান বলে যিনি দাবি করেন, রাজ্যের চৌর্যবৃত্তি করা চোর মমতা, আমি মিনিস্টারটার নাম নিচ্ছি না কারণ সে হয়তো বিপদে পড়তে পারে, আমি তার ফোনের মাধ্যমে খোদ মমতা আমাকে ফোন করে তিন কোটি টাকার অফার দিয়েছিল, যে টাকার অফার আমি নিইনি, এবং তার ভিত্তিতে আমাকে প্রেশারাইজ করার জন্য, আমার সাথে মানে আমাকে মেন্টালি হ্যারাস করার জন্য তার অফিসারকে দিয়ে এই জিনিসটা করাচ্ছে।
আচ্ছা,
এবং এই ঘটনা আমি আমাদের সিবিআই টিমকে জানানো হয়েছে, সীমা পাহুজা ম্যাডামকে অবশ্যই জানানো হয়েছে, ডাইরেক্টর সুদ স্যারকে জানানো হয়েছে, এবং তার ভিত্তিতে আমার ফোনের এক্সিস যেটা কিনা রাজ্য চাইলেই পেতে পারতো, বা অনেক সময় কি হয় অনেক ক্ষেত্রে রাজ্য দরকার পড়লে সেই এক্সিস নিয়ে দেখতে পারেন, কিন্তু সেই জায়গাটাকে ব্লক করে দেওয়া হয়েছে তাদের সাইবার সেকশন থেকে আমার দুটো নাম্বারেরই, যে আমার নাম্বার থেকে চাইলেই কেউ কল হিস্ট্রি চেক করতে পারবে না, সে রাজ্য প্রশাসন যেতে, ওটা বর্তমানে করা হয়ে গেছে।
লিখিত জানিয়েছেন মেল করে? ওটা এখন করেছেন?
তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যদি মনে করে যে আমার সাথে মাইন্ড গেম খেলে বা আমাকে বিধ্বস্ত করে ও মানে আমাকে বিপর্যয়ের দিকে ছেড়ে দেবে, সেটা পারবে না। সব থেকে বড় কথা, কারণ আমি এই পরিস্থিতির সাথে অভ্যস্ত, এবং সব থেকে বড় কথা প্রশাসনের সর্বোচ্চ অঙ্গুলি হিলন না ছাড়া এই কাজ কারোর পক্ষে ঘটানো সম্ভব নয়। কারণ আমাদেরও রাজ্য পুলিশের নেটওয়ার্ক আছে, রাজ্য পুলিশের অনেক কর্তা ব্যক্তি যারা ওই চোরটার সাথে ঘুরে বেড়ায় তারাই আমাদের ইনফরমেশন দেয়, তাদের তরফ থেকে আমার ইনফরমেশন যে এটা দিদির অঙ্গুলি হিলনেই হয়েছে।
আপনি তো ভয়ানক তথ্য দিচ্ছেন। যে আরজিকরের ঘটনা গোটা পশ্চিমবঙ্গকে, গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল, সেই আরজিকরের তদন্ত যেটা হচ্ছে তাকেই প্রভাবিত করার জন্য এরকম করা হচ্ছে।
প্রভাবিত তো অবশ্যই হয়েছে। আরজিকরের ঘটনার সময় আরজিকরের যিনি নির্যাতিতার বাবা মা, তিনি আমাদের আমার সাথে তিনি ব্যক্তিগতভাবে এইখানেই এসে তার সাথে আমার কথা হয়েছে, উনি নিজেই এসেছিলেন কোনো একটা রবিবার, ব্যক্তিগত কথাবার্তা হয়েছে, ব্যক্তিগত মিন্স কেস রিগার্ডিং ব্যাপারে আলাদাভাবে আমার সাথে দেখা করতে চেয়েছিলেন এবং সেই ভিত্তিতে আমি সাড়া দিয়েছি। আমি সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে বলেছিলাম যে ঠিক আছে আপনি আসুন, কোনো অসুবিধে নেই। উনি এসছেন, নানা রকম খুঁটিনাটি বিষয় তথ্য দেওয়া হয়েছে এবং তার ভিত্তিতে আমি কোর্টেও প্রেয়ার করেছি। কিন্তু শুরু থেকেই রাজ্য সরকারের এই টেন্ডেন্সি ছিল বা এখনও আছে যে এভিডেন্স ট্যাম্পারিং। আপনারা বিগত দিনেও দেখেছেন আরজি করে ট্যাম্পারিং হয়েছে, এই সম্প্রতি দেখলেন আপনার এই যে আইপ্যাকে, ওখানেও এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, মমতা ফাইল স্ন্যাচ করে নিয়ে বেরিয়ে এসছে। এটা খুব পরিষ্কার, সঠিকভাবে যদি সঠিক তদন্ত হয় আর সঠিক তদন্ত যদি হতে দেয়, মানে হতে দিতে চাইছে না, যদি হতে দেয় বা হয়, তাহলে তো সব থেকে বড় কথা হচ্ছে ওই চোর মমতা আগে ভেতরে জেলে ঢোকার কথা।
আমি আইপ্যাক আর ইডির ব্যাপারে প্রসঙ্গে আমি আসছি এখনই, কিন্তু আমি আরেকবার আপনার থেকে স্পষ্ট জানতে চাইবো আমাদের দর্শকদের কাছ, দর্শকদের জন্য, যে আপনার থেকে এই ধরন যে এই ধরনের যে ব্যাপারটা করছে কোনো একজন ভুয়ো অফিসার, কোনো একজন ভুয়ো পরিচয় দিয়ে, আমি বলতে চাইছি যে আপনার থেকে কি এমন চাইছে বা আপনার থেকে কি এমন নথি নিতে চাইছে যে আরজিকর মামলায় সেটা প্রভাবিত করতে পারে?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে সিবিআই এর টিম যখন আরজিকরের ম্যাটারে ইনভেস্টিগেশন করে, দুটো পার্টে আরজিকরের ম্যাটারটা মুভ হয়। একটা পার্ট হচ্ছে রেপ অ্যান্ড মার্ডার, একটা পার্ট হচ্ছে corruption. Akhtar Ali versus state of West বেঙ্গলের ম্যাটার যেটা, সেটা কারাপশন, যার ভিত্তিতে সন্দীপ ঘোষ ভেতরে ঢোকে, যার ভিত্তিতে সন্দীপ ঘোষকে জেরা করা হয় এবং একাধিক মানে মানে অনেক মানে অনেক দিন ধরে তাকে কাস্টাডি করা হয় এবং জামিন পেলেও তাকে জেল থেকে বেরোতে দেয় না। That's that the part of corruption department, যেটা আক্তার আলী করার মামলা। আক্তার আলী সাহেব যিনি আরজি করে একসময় ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ছিলেন, এখন বর্তমানে উনি মুর্শিদাবাদে ছিলেন, তারপরে ওনাকে উনি অব্যাহতি চেয়ে, কারণ ওনার উপর অনেক মেন্টাল প্রেশার এসেছিল, তো সেই করা মামলাতেও পরে আমাকে যুক্ত করা হয়। আমি প্রথমে রেপ অ্যান্ড মার্ডার কেসটাতে ছিলাম, পরে কারাপশনের পার্টটাতেও আমাকে যুক্ত করা হয়। বা সেই কারাপশনের পার্টে যখন ইনভেস্টিগেশনের ক্ষেত্রে টিমের সাথে যখন আমরা যাচ্ছি বা আমাকে যখন নিয়ে যাওয়া হয়েছে, এবং অনেক এরকম নথি আছে যেগুলো কোর্টে দেওয়া হয়েছে এবং যে স্ট্যাটাস রিপোর্ট আমরা কোর্টে দিই সেগুলো সম্ভব সেগুলো সবসময় সিল করা থাকে, সেগুলো সিল খোলা থাকে না এবং একমাত্র জাস্টিস নিজে ওটা সিল খোলেন কোর্ট রুমে। সেই তথ্য কিন্তু আমরা স্টেটকে দিই না, কারণ আমাদের প্রয়োজন নেই স্টেটকে দেওয়ার। এবার আরজিকরের ম্যাটারটা প্রথমে সিআইডি হয়েছিল, তো সিআইডি সিআইডির মতো করে তদন্ত করেছে বা তারা হয়তো এখনো করছেন, সেটা আমি জানি না, কিন্তু সিআইডির কাছে যে নথি নেই সেই নথি আমাদের কাছে আছে বলেই তাদের মাথা ব্যথা যে ওই নথি টেম্পারিং হয়নি, কারণ তাদের তারা টেম্পারিং করতে চাইছে নয়, প্রশাসনের শীর্ষস্থানীয় যারা আছেন তাদের অঙ্গুলি হিলনে এটা হচ্ছে যে তাদের থেকে এভিডেন্স কালেক্ট করো, ডকুমেন্ট কালেক্ট করো, দেখো কোন জায়গায় টেম্পারিং বাকি আছে, সব থেকে বড় কথা। আর যে যে সমস্ত নথিগুলো আছে সেই সমস্ত নথিগুলো আমরা অলরেডি কোর্টে প্লেস করেছি, কোর্টে প্লেস হয়েছে, চার্জশিটটা কিছুদিনের মধ্যে ফাইল হওয়ার কথা আছে, ফাইনাল চার্জশিট যেটা সেটা এখনো ফাইল হয়নি, বাট প্রসিডিওর চলছে, চার্জশিট ফাইল হবে এই মাসের মধ্যেই ফাইল হবে, জানুয়ারির খুব সম্ভবত জানুয়ারির মধ্যেই ফাইল হওয়ার কথা আছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে চার্জশিট এই জানুয়ারিতেই ফাইল হবে এই আরজিকর কেসে।
আপনি যে অভিযোগ করছেন এই রাজ্যের ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের বিরুদ্ধে, সেটা অত্যন্ত উদ্বেগজনক। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে আমি আপনার কাছে আসবো যে কালকে যে ঘটনাটা ঘটে গেছে, মানে হাইকোর্টে গিয়েছিলেন ইডিরা, ইডির অফিসাররা বা ইডির তরফ থেকে মামলা করা হয়েছিল, তার বর্তমান পরিস্থিতি কি আছে সেই যদি ব্যাপার।
দেখুন, ওই মামলার পার্ট আমি নিজেও ছিলাম। সব থেকে বড় কথা হচ্ছে কালকের যে ঘটনাটা, আমি বারবার একটা কথা বলি, ওটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অন্য রাজ্যে যে তদন্তগুলো হচ্ছে সেগুলো প্রশাসনিক নির্দেশে হচ্ছে, এই রাজ্যে যে তদন্ত হচ্ছে বহু মামলা হয়েছে, বহু লড়াই হচ্ছে কোর্টে, তারপর কোর্ট অর্ডারেই তদন্ত হয়েছে। এই যে তারা আইপ্যাকে পিএমএলএ অ্যাক্ট মানে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যে তদন্তটা কালকে সেদিনকে তারা করতে গেছিল পরশুদিন শুক্রবার আইপ্যাকের অফিসে, সেইটা তদন্ত কিন্তু কোনো প্রশাসনিক নির্দেশ হয়নি। রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী যিনি যা বাইরে বেরিয়ে অমিত শাহকে শাসাচ্ছেন বা কেন্দ্রীয় মন্ত্রীদেরকে শাসাচ্ছেন, এটা তাদের নির্দেশে কিন্তু হয়নি। এটা হয়েছে প্রথম কথা কোর্ট অর্ডারে হয়েছে। বহু মামলা, বহু সওয়াল জবাবের পর ইডি নির্দেশ, ইডিকে কোর্ট নির্দেশ দিয়েছে যে আপনি তদন্ত করুন, যার ভিত্তিতে আসানসোলে কোল মাফিয়ার টাকা আইপ্যাকে প্রতীক জৈনের অ্যাকাউন্টে ঢুকেছিল এবং সেই অ্যাকাউন্টে টাকা ঢোকার উৎস বা তার মাধ্যম জানতেই সেই সময় সেখানে যাওয়া হয়েছিল। আসানসোলের কোল ব্যবসায়ী, বিগত দিনে আপনারা দেখেছেন যে ওই বিনয় মিশ্র, যেটা আপনার সনকা মেডিকেল কলেজ, সেও কয়লা পাচারে যুক্ত, সে অ্যাবসকন্ড, সে কিন্তু এখন ভারতে নেই, সে কোথায় আছে সবাই জানে। কিন্তু ঘটনা হচ্ছে সেখানকার সরকারে যতক্ষণ না গ্রিন সিগন্যাল হবে এখান থেকে সিবিআই মুভ করতে বা টিম যেতে পারবে না ওখানকার কোঅপারেশন ছাড়া, কারণ ওদের দেশের আইনটা আলাদা, আমাদের দেশের ফেডারেল স্ট্রাকচারের আইনটা আলাদা। আমরা দুম করে অন্য দেশে গিয়ে কাউকে তুলে আনতে পারি না, যতক্ষণ না সে দেশে ফিরবে ততক্ষণ আমরা তাকে অ্যারেস্ট করতে পারবো না। এটা আমাদের দেশের সংবিধানের বিধিবদ্ধ নিয়ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই তদন্তের ভিত্তিতে, মানে কোর্ট অর্ডারের ভিত্তিতে সেই তদন্তটা হয়েছে এবং সেই তদন্তে ব্যাঘাত সৃষ্টি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যাঘাত সৃষ্টি করেছে, তার ভিত্তিতে কালকে কোর্টে প্রেয়ার হয়েছে এবং কালকে আমরা দেখলাম খুব নির্লজ্জের মতো, আমি নিজে ব্যক্তিগতভাবে চন্দ্রিমাকে, চন্দ্রিমা যিনি আছেন আইনমন্ত্রী, ওনাকে আমি নিজে, উনি আমার ঠিক পেছনেই বসা ছিলেন আদালত কক্ষে, পাঁচ নম্বর কোর্ট যেটা আপনার শুভ্রা, জাস্টিস শুভ্রা ঘোষের এজলাস, হাইকোর্টের পাঁচ নম্বর কোর্ট ওটা। তো ওইখানে উনি আমার পিছনে যখন এসে বসলেন তখন আমি পরিষ্কার ওনাকে বললাম যে আপনি এখানে কি করছেন, আপনার এখানে থাকার তো কোনো কথা নয়, আপনাকে কোর্ট ডেকে পাঠায়নি, আপনার ভূমিকা কি? সব থেকে বড় কথা হচ্ছে ও ওখানে গেছে মমতার খিদমত খাটতে, মমতার খিদমত খাটতে গেছে, মমতার খিদমত খাটতে গেছে ভেবেছে যে আমি বড় চোর, আমি মেজো চোর, এখানে হাজিরা দিচ্ছি। ওর ওখানে হাজিরা দেওয়ার কথা নয়, ও ওখান থেকে রিপোর্টিং করতে গেছে যে কি হচ্ছে না হচ্ছে সেটা জানানো। তারপর যখন আমরা পরিষ্কার বললাম আপনাকে এখান থেকে বেরোতে হবে, আপনি যদি কোর্টে দেখতে চান কোর্টে লাইভ স্ট্রিমিং আছে, আপনি নিউজের মাধ্যমে দেখতে পারেন, লাইভ স্ট্রিমিং সমস্ত গোটা রাজ্যের লোক দেখতে পারে, তা আপনি মন্ত্রী হয়ে আপনি এখানে আসবেন কেন? আপনার এখানে মন্ত্রীর পরিচয় বাইরে, জুডিশিয়ারি সিস্টেমে কোনো মন্ত্রী আমাদের এখানে অ্যালাউ নয়, আমরা মন্ত্রীকে ডাকিনি, বা মামলাতে আপনি পার্টি নয়, মামলার আপনি পার্টও নয়, তাহলে আপনি এখানে আসবেন কেন?
কোনোভাবে প্রভাবিত করতে গিয়েছিলেন উনি?
অবশ্যই প্রভাবিত করতে গেছিলেন এবং প্রভাবিত করতে গেছিলেন বলেই কালকে হেয়ারিংটা হয়নি, কালকে টোটাল জিনিসটা গুলিয়ে গেছে। উনি এক পাল লোক নিয়ে ঢুকেছে এবং তৃণমূলের যত ল সেলের যত অ্যাডভোকেট আছে যারা ইন্টার্ন তারা পর্যন্ত চলে এসছে। ওই টোটাল জিনিসটাকে গুলিয়ে দেওয়ার জন্য কালকে চন্দ্রিমা ভট্টাচার্য ওখানে গেছিলেন, গোলানোর জন্য, কালকে হেয়ারিং শোনার জন্য ও যায়নি, ও ওখানে গিয়ে টোটাল গোলযোগের নেতৃত্ব দিয়েছে। এবং সব থেকে বড় কথা, আইপ্যাকে যখন রেডটা হয় তখন নন্দিনী মুখার্জি ওখানে কি করতে গেছিলেন আমার মাথায় ঢোকে না, সেটা একজন আইএএস অফিসার, তার ওখানে যদি যেতে হয়, এবং একটা কথা বলে দিচ্ছি, তার প্রসিডিওর দিল্লি শুরু করে দিয়েছে। এবং শুধু তাই নয়, আপনাকে লেটেস্ট ইনফরমেশন দিয়ে রাখি, ইডির তরফ থেকে সুপ্রিম কোর্টে প্রেয়ার হয়েছে, মামলা যদি লিস্টেড হয় বিফোর ফোরটিন তাহলে ওখানেই শুনানি হবে। এবং সবকটা পুলিশ অফিসার যারা এভিডেন্স ট্যাম্পারিং করতে গেছে মুখ্যমন্ত্রী, রাজ্যের চোর মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বাধীন যে সমস্ত পুলিশ কর্মীরা গেছিলেন তাদেরকেও উনি বাঁচাতে পারবেন, উনি নিজেও বাঁচতে পারবেন না।
ধন্যবাদ সমস্ত কিছু ব্যাপারটা আমাদের বুঝিয়ে জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুনলেন রাহুলের কাছ থেকে গোটা বিষয়টা আমরা শুনে নিলাম, জেনে নিলাম। ফলে আমরা বুঝতে পারছি যে এটা একটা বিরাট ষড়যন্ত্র এখানে কাজ করছে, অর্থাৎ সীমা পাহুজার নাম করে এই কাজটি করা হচ্ছে, এরকম একটা অভিযোগ উঠছে। শেষ পর্যন্ত আমাদের নজর থাকবে যে শেষ পর্যন্ত এই ঘটনার এটার পরিণতি কি হয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। তার আগে বলি যে যাওয়ার আগে আপনাদেরকে বলে যাই, আমরা গঙ্গাসাগর মেলাতে যে ভান্ডারা করছি তার আজকে উদ্বোধন হয়ে গেছে। এখানে হাজার হাজার মানুষ আসছেন, তারা তাদেরকে আমরা সেবা দিচ্ছি। আপনারা যারা আসবেন তারা চার নম্বর লেনে আসবেন, এসে সেখান থেকে আমাদের যে গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠের জায়গাতেই আমরা এটা করেছি। আপনারা সকলে সেখানে আসবেন, আমাদের সেবা নিয়ে যাবেন। আমরা আগামী ষোলো তারিখ পর্যন্ত এই সেবা প্রদান কর্মসূচি চালাবো। আর আমাদের গীতা উপনিষদ পিভিসি কার্ডে, যেটা ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা নিয়ে এসেছি, সেই পিভিসি কার্ডে গীতা উপনিষদ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যাওয়ার সময় বলে যাই, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।